গুড মর্নিং সবাইকে। দেখুন আমাদের এই আলুর জমিতে ভূঅস্ত্র আর হচ্ছে মডিফাই দেওয়া হয়েছে, এখনও জল দেওয়া হয়নি, সবে জাস্ট ভূঅস্ত্র দিয়েছে গাছের, তাতেই গাছের চেহারা দেখুন। ভূঅস্ত্র এখনও কাজই সেরকমভাবে শুরু করেনি, জাস্ট মডিফাইটা কাজ করেছে। আর আমি সামনে চাষিকে পেয়ে গেছি, চাষির মুখ থেকেই শুনবো। চাষি আরও হচ্ছে আপনার শশাতে দিয়েছে আমাদের প্রোডাক্ট, এবং চাষি বলতে উনি চাষি কাম ডিস্ট্রিবিউটার, অনেকদিন থেকে কাজ করছেন। রিসেন্টলি এগ্রিকালচার প্রোডাক্ট চলে আসছে যেহেতু, এর জন্য এগ্রিকালচার নিয়ে ভালোভাবে কাজ করছেন। তো চাষির মুখ থেকে শুনে উনি কী কী ইউজ করছে। Hi sir. না,
স্যার, আমি ভূঅস্ত্র আর মডিফাই ফার্স্ট স্প্রে করেছিলাম, আর ভূঅস্ত্র বাঁধার সময় মানে যখন কেল বাঁধছে তখন দেওয়া হয়েছিল।
আচ্ছা, আপনি শশাতে কী ইউজ করেছেন?
শশাতে ভূঅস্ত্র ইউজ করছি আর মডিফাই, এই দুইটাই ইউজ করেছি। আবার রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট।
রেজাল্ট কেমন? কী নাম স্যার আপনার?
মাহবুব আলম।
আচ্ছা স্যার, তো আপনি আজকেও আরও প্রোডাক্ট আনতে যাবেন?
হ্যাঁ, আমি আজকে।
আচ্ছা, thank you sir আপনাকে আমাদের এই তথ্য দেওয়ার জন্য। তো এটা জল দিবে, জল দিলে দেখবেন গাছের চেহারা কি হয়। জল দেওয়ার পরে আমি আপনাদেরকে আবার দেখাবো। তো thank you সবাইকে।